তো শুভ বিকেল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যেই পর্যন্ত ভিডিওটা রেখেছিলাম ফোনের ব্যাপারে সেই পর্যন্তই আজকে আবার শুরু করলাম। তো চলো ফাইনালি আজকে জানতে পারবে যে ফোনটা পেলাম কি না, আর কি হলো বা নাই হলো। তবে আজকে ঘটে গেল আর একটা ঘটনা। তবে পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ঘটনাটা আজকে কি ঘটেছিল। তো
আমি বলছি একটা কথা আপনাকে, যে কম্পিটিশন করে আপনি আসলেন, মনে রাখবেন যে সময়ের চেয়ে আপনার জীবনের মূল্যটা অনেক বেশি, অনেক বেশি। আমি দেখলাম।
তবে সত্যি আজকে এই দাদাটার জন্য আজকে আমাদের চলে যেত তিন তিনটা প্রাণ। তবে মানুষ সত্যি টাকার পিছনে ছুটে, আমি মানলাম, তবে তারপরেও বলবো যে দেখো সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, আমরা জানি। তো এই যে স্টেশন ব্যাপারটা, আর যখন ট্রেন আসে তো শুধু আমার এই দাদাটার শুধু না, প্রত্যেকটা টোটোওয়ালার একই সেম ঘটনা। দশ টাকা পাওয়ার জন্য এত স্পিডে তারা ওভারটেক করে আসে, তারা কিন্তু জীবনটা দেখে না যে আমি মরবো না বাঁচবো, অ্যাক্সিডেন্ট হবে না কি হবে। তো চলো চলে এসেছি এবার কেয়ারে। তো এই দাদাটাকে বলছি, তবে পরের ঘটনাটা বলছি, আগে এটাই বলি। তো স্টেশনের ওইখানে কয়েকটা টোটোকে এই টোটোওয়ালাটা ওভারটেক করে আস্তে আস্তে এমন একটা ঘটনা ঘটিয়ে দিল, মানে একটা বাসের সঙ্গে লাগিয়ে দিল। ভাগ্য ভালো যে বাসটা মানে একটু মানে স্লোতে আসছিল আর ব্রেকটা করতে পারলো, না হলে সেই টোটোওয়ালাও জীবনটা আজকে চলে যেত, আর আমরা দুই মা বেটিও আজকে মানে গাড়ির চাকার তলায় পড়তাম। জীবনে সব থেকে বড় একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আমার চোখের সামনে এটাই ঘটলো। আমার ধারণাও ছিল না যে এই দাদাটা যে এই মুহূর্তে আবার ট্রেন আসছে আর ট্রেনের প্যাসেঞ্জারগুলোকে ধরার জন্য সে এত দ্রুত ছুটে যাবে। মানে চার তিনটা না চারটা টোটোকে ওভারটেক করে আসলো। অবশ্য দাদাটা বয়স্ক, মানে কি বলবো, আমার এখানে বলার মানে ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে এইভাবে যাবে। আর আমরা যে টোটোতে বসে আছি আমাদের কথাও সে ভাববে না। আমি ছিটকে অনেকটা দূরে উঠে গেছিলাম, ভাগ্যর জন্য, একটু ভাগ্য ভালোর জন্য আমার মাথাটা ফেটে যায়নি, তবে একটু তবুও লেগেছিল। তো চলো সেই কথা। তো এখানে আসার পরে কালকে যে কথাগুলো বলেছিল এখানে আসার পরে পুরোটাই আলাদা। তো এখানে বলল, এই দাদাটা বলল যে ফোনের সমস্যাটা কি, খুলে দেখলো, দেখার পরে মানে বিশ্বাস আমার এইখানেই ছিল যে পাবে, পারবে, তারা খুঁজেও পাবে যে কি হয়েছে না হয়েছে। তো দাদাটা বলল যে এটা আমরা পারবো না, আপনাকেই করতে হবে। তো আমি বললাম কিভাবে? বলছে কাস্টমার কেয়ারে কল করো। আমি বলেছি কালকে তো এটা আমি করেছিলাম, যেটা আপনি বললেন এটা কালকে ঘরেও দেখেছিলাম টেস্ট করে, কিন্তু না হয়নি। বলছে আজকে আবার করেন, কালকে হয়তো তারা ব্যস্ত ছিল।
তো কিন্তু কল করার পরে সত্যি আবার সিমটা খুলে দিয়েছে, ভালো হয়ে গেছে। আর তারপরে এরা গিয়েছিল হচ্ছে রেশন আনতে, আজকে রেশনও নিয়ে আসলো। এই মাসের শেষ, আমাদের রেশনটাও আনা হয়নি, কারণ আমরা যদি প্রথমে যাই রেশনটা আনতে তাহলে ওরা বলে তোমরা যেহেতু বাইরের তো তোমাদেরকে লাস্ট সপ্তাহে আসতে হবে। তো সেই মতো করে আমরা যাই, প্রথম দিকে আমাদেরকে দেয় না, পনেরো তারিখের পরে কিংবা বাইশ তারিখ মতো তারপরে আমাদেরকে দেয়, আগে কিন্তু দেয় না। তো সত্যি প্রতিটা মানুষকে বলবো, যারা মাত্র আমার ভিডিও দেখো, যেটুকু দেখো আর যতজনই দেখো, তাদেরকে আবারও বলবো, সত্যি মানুষ যদি জীবনে বেঁচে থাকে তাহলে কোনো না কোনোভাবে ইনকাম করে খেতে পারবে। এই যে দশ টাকা কিংবা পঞ্চাশ টাকার জন্য যে ওভারটেক করে গিয়ে যে জীবনটাই হারিয়ে দিব, সেটা তো কোনোভাবেই হয় না, তাই না? হ্যাঁ, সেই পঞ্চাশটা টাকা আজকে আমার নাই বা হলো, কমই হলো, কিন্তু আমি তো বেঁচে আছি। আর এই যে বউ বাচ্চা সবার জন্য যে এইভাবে যে ছুটে ছুটে জীবনটা দিতে যাও, তারা কিন্তু কেউ দেখে না যে তুমি কিভাবে ইনকাম করে নিয়ে আসছো আর তাদের জন্য তুমি কী বা করো, তাই না? তো সত্যি এই দাদাটার আজকে জীবনটা চলে যেত যেত, কিন্তু তার সাথে অনেক বড় একটা ক্ষতিও হয়ে যেত, কারণ আমার একটা মেয়েকে বাড়িতে রেখে গেছি আর একটাকে নিয়ে গেছি, তারই বা কি হতো, আমি তো চলেই যেতাম, আমার জীবনটা তো চলেই যেত, মরেই যেতাম, কিন্তু তার সংসারটারই বা কি হতো, আর আমার যে একটা বাচ্চা ঘরে রেখে গেলাম তারই বা কি হতো, তাই না? সত্যি জীবনে সব থেকে বড় অ্যাক্সিডেন্ট এটা হলো যে বাসটাও অনেক বড় ছিল, ওই বাসটার তলায় একদম চাপা পড়ে যেতাম, ছিটকে পড়ে একদম টোটো থেকে ছিটকে নিচে নেমে গেছিলাম। আর ভাগ্য ভালো যদি ওই মুহূর্তে বাসটা ব্রেক না করতো তো আমাদেরকে কাউকেই খুঁজে পেত না, সবাইকে একদম গাড়ির নিচে পেত, নিচে তো পেতো পেতো, কিন্তু বডিগুলো আর আস্ত থাকতো না। আমি কাউকে বলিনি ঘটনাটা, কারোর সঙ্গে শেয়ারও করিনি এখনও আসার পরে। ওই ঘটনাটা দেখার পরে দুদিন ধরে সত্যি আমার শরীরটা কাঁপছিল যে সত্যি আজকে কি হয়ে যেত, মানুষের জীবন মাত্র, আসলে কখন যে কোন মুহূর্তে যে আমাদের কি হবে সেটা আমরা আমার কারোই জানা নেই। সত্যি বাড়ি থেকে বেরোনোর পরে কোনোটা মানুষই, আমি ছেলে হোক বা মেয়ে হোক বা যেই কেউ হোক না কেন, বাড়ি থেকে বের হওয়ার পরে একটা জীবনের কোনো গ্যারেন্টি থাকে না যে বাড়ি থেকে যে বের হলাম আমি আদৌ কি ফিরে আসতে। তো সেই মানুষগুলোকে আমি মানে একটা রিকোয়েস্ট করব যে হ্যাঁ, আপনি ঠিকই আপনার বউ বাচ্চা মা বাবা সবার জন্য একটা কাজ করেন, কোনো না কোনো কাজ করেন, সে টোটোই চালাও বা গাড়ি চালাও বা যে কোনো আর কোনো কাজ করো, আমি সবার জন্য করছো ভাবছি, আমি এটাও মানলাম। কারণ কি বলতো, যেই মানুষটা ইনকাম করবে, যেই মানুষটা সংসারে আলো জ্বালাবে, প্রতি সংসারের প্রত্যেকটা মানুষের মুখে খাবার তুলে দিবে, সেই মানুষটাই যদি সুস্থ না থাকে, সে যদি তার পরের দিন ইনকাম না করতে পারে, তাহলে তো চলো অনেক কথাই বলে।
তারপর কাউকেই বলিনি, দুদিন ধরে শুধু ওই ঘটনাটাই আমার মাথায় ঘুরঘুর করছিল। আবারও রিকোয়েস্ট করব যে দাদা বা দিদিরা বা যারা বাইরে সুস্থ মতো বেঁচে থাকো, তোমার একটা দিন একশো টাকা বেশি ইনকাম করার জন্য তুমি পঙ্গু হয়ে বসে থাকো, এটা কেউ চায় না। নিজের জীবনটাকে পঙ্গু। তো আর একটা কথা বলছি যে এই ফোনের ব্যাপারটা, তো হ্যাঁ আমি ফোনটাকে খুঁজেও পেয়েছি, সিমটাও চালু হয়েছে, সব কিছু কন্টেন্ট দিতে পারবো, ডেইলি ভ্লগ আসবে, তোমরা দেখতেও পাবে। তো এই দুটা দিন।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটা, সাড়ে চারটা বাজে। তো রান্না বান্না আজকে তো রবিবার, বুঝতেই পারছো। তো আজকে সবাই তো বাড়িতে আছে, আমিও বাড়িতে আছি, বাচ্চাগুলো বাড়িতে আছে। দুপুরে হচ্ছে রান্না বান্না হলো, রান্নাটা তো তোমরা দেখতেই পেলে। রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে একটু গেছিলাম কাজের জন্য, বাইরে একটু কাজ ছিল একটা। তা অবশ্য তোমরা জানতেই পারবে কি কাজের জন্য গেছিলাম। আর খুব সম্ভবত খুব তাড়াতাড়ি আমি এখান থেকে ছেড়ে দিচ্ছি, এখান থেকে ছেড়ে চলে যাব। তো যেহেতু অনেকদিন থাকলাম, এটা বলার জন্য খুব খারাপ লাগছে, যাই হোক পরে বলবো তোমাদেরকে। তো খুব দ্রুত এখান থেকে ছেড়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি, বাড়িতে যাচ্ছি না কোথায় যাচ্ছি সেটাও অবশ্য তোমরা দেখতেই পাবে, খুব দ্রুত দেখতে পাবে। বাচ্চাগুলো আজকে দুপুরে ঘুমায়নি, কেউ ঘুমায়নি, আমিও ঘুমাইনি। দুপুরে খেয়ে দিয়ে একটু বসলাম, বসার পরে তারপরেই হচ্ছে গেলাম। তো তারপরেই হচ্ছে গেলাম। আসলে এখানে ভিডিও করারও খুব প্রবলেম হয়, এদিকে লোক ওদিকে লোক আসে, ভিডিওটা সুস্থভাবে করতে পারি না। তো কেউ যদি আবার ভিডিওতে চলে আসে আবার সেটাও আবার ভয়। এখানে আবার পাশে আবার গেটটা তোমরা দেখতেই পাচ্ছ। ওখান থেকে আসলাম, আসার পরে ঘরে ঢুকলাম, ভাবলাম যে সকাল থেকে হচ্ছে ক্যামেরায় আসা হয়নি, তো একটু আসি ভিডিওটা করি অন্তত। ওদের রিয়ার হচ্ছে পড়া আছে, দুই বোনে এখন বসে আছি। ছটা সাড়ে ছটা থেকে শুরু, টিউশন আছে দুজনের। আর আমার এখন বিকেলে তো আমার আজকে রবিবার, আজকে নেই ছুটি, আর ওদের হচ্ছে আসে, কারণ ওদের বন্ধ থাকে যেদিন। আর আজকে ম্যাথটা আছে রিয়ার, যেগুলো যেগুলো বন্ধ থাকে সেগুলো হচ্ছে মেকআপ করে সেটাই আসে।
এখন একটু ভাবছি একটু শুবো। এই বাইরে থেকে আসলাম, হেঁটে হেঁটে গেছিলাম, এইমাত্র এসে ঢুকলাম। তো চলো।
তো এবার চলো। তো ফোনটাও ঠিক হয়ে গেছে, আর আগের মতো সুস্থ জীবনে ফিরেও আসছি, বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচেও গেলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন বন্ধু প্লিজ তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা ভিডিও দেখছো। তো এটা হচ্ছে তারপরে হ্যাঁ সন্ধেবেলা, কারণ আজকে সারাদিনই ঘরে আমার রান্না বান্না কিছুই হয়নি, কারণ ফোনটার চিন্তায় ছিলাম। আমি জানতাম যে কাল থেকে আমি ভিডিও দিতে পারবো না, সেই জন্য সব থেকে বড় সমস্যা সেটাই ছিল। আর সব জায়গায় ঘুরে ঘুরে শুধু বলছিলাম কবে ভালো হবে, কবে ভালো হবে ফোনটা। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।